এই ছেলেটি এক মুহূর্ত দেরি না করে পুরনো সেই কুয়োর ভিতরে ঝাঁপ দিল, শুধু তার বাগদত্তার দেওয়া ছোট্ট ব্যাগটি ফিরে আনার জন্য। কিন্তু যতক্ষণে সে কুয়ো থেকে ওপরে উঠতে যাচ্ছিল, ঠিক তখনই তার বন্ধু বিশ্বাসঘাতকতার মতো কুয়োর মুখটা শক্তভাবে বন্ধ করে দিল। ছেলেটির মনে সঙ্গে সঙ্গে অদ্ভুত এক অশুভ আশঙ্কা জেগে উঠল। সে তাড়াতাড়ি কুয়োর দেওয়ালে পা ঠুকে কোনো গোপন পথ খুঁজতে লাগল, কিন্তু দেওয়ালগুলো এত পুরনো, মোটা আর শক্ত ছিল যে সেগুলো সামান্য নড়ছিল না। অস্থির হয়ে সে আবার কুয়োর তলদেশে নামার সিদ্ধান্ত নিল। নিচে নামতেই সে খুব মনোযোগ দিয়ে চারপাশ খুঁজতে লাগল। হঠাৎ তার হাত ছুঁয়ে গেল কোনো ধাতব যন্ত্রে, যেটা ছোঁয়ার সঙ্গে সঙ্গে কুয়োর ভেতরে লুকানো এক পাথরের দরজা ধীরে ধীরে খুলে গেল। ভেতরে প্রবেশ করতেই ছেলেটি অবাক হয়ে গেল। চারপাশে ছড়িয়ে আছে মানুষের কঙ্কাল, আর তাদের মাঝখানে এক সাদা রঙের প্রাচীন জীববন্দী অবস্থায় পড়ে আছে। তার মেরুদণ্ডে রক্ত বের করার জন্য লোহার নল গেঁথে রাখা, শরীরে ইনজেকশন আর ওষুধের দাগ, যেগুলোর সঙ্গে যুক্ত ছিল শত শত চিকিৎসাযন্ত্র। দেখেই বোঝা গেল সেই প্রাণীটিকে মানুষ ধরে এনে বছরের পর বছর ধরে এক জীবন্ত ওষুধ হিসেবে ব্যবহার করেছে। যে সত্তা একসময় মানুষকে বিপদ থেকে রক্ষা করত, আজ সে নিজেই মানুষদের নিষ্ঠুরতায় যন্ত্রণায় ছটফট করছে। এই দৃশ্য দেখে ছেলেটির হৃদয় ভেঙে গেল। সে আর ভাবল না, একে একে সব নলগুলো টেনে খুলে দিল তাকে মুক্ত করার জন্য। তার মনে হলো মুক্তি পেলে নিশ্চয়ই প্রাচীন প্রাণীটি কৃতজ্ঞ হবে। কিন্তু যখন সে এগিয়ে গিয়ে তার ক্ষতগুলো দেখার চেষ্টা করল, তখন প্রাণীটি ভয়ে শরীর সংকুচিত করে নিল। তার চোখ জ্বলজ্বল করতে লাগলো আর মুখ থেকে বেরিয়ে এলো এক কমজোরি কিন্তু গম্ভীর গর্জন, যা ছেলেটিকে পিছু হটতে বাধ্য করল। এটা ঘটল কারণ সেই প্রাণী হাজার হাজার বছর ধরে অন্ধকারে বন্দী ছিল, আর এখন সে আর মানুষের কোনো সুন্দর কথা, কোনো দয়া বা প্রতিশ্রুতি বিশ্বাস করতে পারছিল না। ড্রাগনটিও ছেলেটির হৃদয়ের পবিত্রতা অনুভব করেছিল, তাই ধীরে ধীরে তার সতর্কতা কমিয়ে দিল। সে নিজেই ছেলেটিকে কাছে যেতে ও তাকে স্পর্শ করতে দিল। ছেলেটির উপকারের প্রতিদান দিতে ড্রাগনটি এক নীল আলোর স্রোতে রূপান্তরিত হয়ে তার শরীরে মিলিয়ে গেল। এই অলৌকিক ঘটনার পর মাত্র একশো বছরের মধ্যেই ছেলেটি পৃথিবীতে এক মহান শক্তিধর সত্তায় পরিণত হয়। সে শুধু প্রাচীন দেবীয় অস্ত্র, ঐশ্বরিক হাতুড়ি ব্যবহার করতে পারত না, সে স্বর্গসম্রাটের দিব্য রূপও আহ্বান করতে পারত। কিন্তু মুক্তি, মোক্ষ লাভের জন্য তাকে সাধারণ জীবনের কঠিন পরীক্ষার মধ্য দিয়ে যেতে হতো। তাই সে নিজের সব শক্তি সিল করে রাখল এবং মানুষের পৃথিবীতে ফিরে এলো। এখানে এসে সে এক সাধারণ মেয়ের প্রেমে পড়ল এবং অচিরেই তাদের এক কন্যা সন্তান জন্ম নিল। নিজের প্রকৃত পরিচয় গোপন রাখতে ছেলেটি এক তরবারি নির্মাতা হয়ে গেল। তার প্রাচীন দেবীয় হাতুড়ি দিয়ে সে যেসব তরবারি বানাত, প্রতিটি তরবারি এক একটি আত্মাসম্পন্ন জীবন্ত অস্ত্র ছিল, দিব্য শক্তিতে পরিপূর্ণ। তার স্ত্রীও সেই তরবারিগুলির সাহায্যে এক মহান তরবারি গুরু হিসেবে খ্যাতি অর্জন করল। কিন্তু তাতেও সে সন্তুষ্ট ছিল না। সে সিদ্ধান্ত নিল, সে তার স্বামী ও নবজাত কন্যাকে রেখে তরবারি ভবন এ সাধনা করতে যাবে। সে প্রতিশ্রুতি দিল, দশ বছর পর সে ফিরে আসবে। ছেলেটি জানত তার স্ত্রীর আজীবনের স্বপ্ন ছিল নবম স্তরের তরবারি দেবী হওয়া, তাই তাকে থামানো তার পক্ষে অসম্ভব ছিল। সে মনের কষ্ট চেপে স্ত্রীর সিদ্ধান্ত মেনে নিল। স্ত্রীর সাধনাকে আরও দ্রুততর করতে এবং তার সঙ্গে পুনর্মিলনের আশায় ছেলেটি নিজের শরীর থেকে এক দেবতারা দিব্য নক্ষত্র শক্তি বের করে তার স্ত্রীকে উপহার দেওয়ার সিদ্ধান্ত নিল।